Good morning, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা সবাই? Archana's time story চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। শুভ পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা রইল। আর এবছর আমি না পিঠে বানাতে পারিনি, তো কেন বানাতে পারিনি সেটা পরে বলছি। তবে এই পিঠেগুলো দেখে ভাবছেন কোথা থেকে তাহলে এত পিঠে এলো। হ্যাঁ, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। আমাদের এখানে একটা পিঠে পুলি উৎসব হচ্ছে, মেলা বসেছে, তো সেখান থেকেই এগুলো আনা হয়েছে। তো চলো তার আগে একটু মেলা থেকে ঘুরে আসি। মেলাতে একটা খুব সুন্দর নাটক হচ্ছিল, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত। আর কেন আমি পিঠে বানাতে পারিনি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব।
উপস্থিত রয়েছেন আমার বিশিষ্ট গুরুজনেরা। আজকে শুভ সন্ধ্যায় আমরা একটা সিধু কানুর সাঁওতাল বিদ্রোহের নাচ পরিবেশন করতে চলেছি। আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষের মানুষের উপর ইংরেজরা কিভাবে অত্যাচার। চারশো ছাপান্ন সালের সময় সেই ইংরেজরা, ইংরেজের ব্রিটিশরা এসে এই ভারতবর্ষের মানুষের শাসন চালাতো। তার বলে শুরু করতে চলেছি সিধু কানুর সাঁওতাল বিদ্রোহ। নেতাজি সুভাষ হে, নেতাজি সুভাষ হে, দেশের জন্য লড়াই করে আলো স্বাধীন, লড়াই করে আলো স্বাধীনতা হে, দেশের জন্য লড়াই করে আলো স্বাধীনতা হে, ভারত মাতার বীর সনতা নেতাজি সুভাষ হে, নেতাজি সুভাষ হে, দেশের জন্য লড়াই করে স্বাধীনতা হে। নমস্কার, শুরু করতে চলেছি। আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বিশিষ্ট গুরুজনেরা। সবার মাথার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা আজকে শুরু করতে চলেছি। হল হল হুলা হল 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 হল। এখন আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাইছি সেই আঠারোশো ছাপান্ন সালের সিধু কানু সাঁওতাল বিদ্রোহ পাইক নৃত্যের মাধ্যমে। হুল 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 হুল।
এটা সেই সিদ্ধ পিঠা, এটার ভিতরে তুমি আলাদা টেস্ট, প্রতিটা পিঠার আলাদা টেস্ট।
গরিব ঘরে কেন জনম
হ্যাঁ।
তোদেরকে মাফ করি আমি, তাই এসো। কেউ পালাবার চেষ্টা করবে না। বল এখানে কি হচ্ছিল? বল, বল এখানে করছিল? বল, বল তোদের কে এখানে মাটি কাটতে পাঠিয়েছে? বল। হুজুর আমরা তো জানি না, হুজুর, জানি না, জানি না। কি বললে? জানি না। বাঁচাও, বাঁচাও, বাঁচাও। সেই ইংরেজের পুলিশরা এসে, ইংরেজ এসে ধরে নিয়ে যায়। বাঁচাও, বাঁচাও। সেই আঠারোশো সাতান্ন সালের ইংরেজরা সেই গরিব মানুষদের উপর কিভাবে অত্যাচার, সেই সময় তার সেই পুলিশরা এসে তার কাছে যাওয়ার জন্য তারা গমন করেছে।
হ্যাঁ।
যেতে হবে, তাই চলো, তাই চলো, ওঠো কৃষ্ণ, ওঠো। আপনারা দেখতে পাচ্ছেন সেই সময়কাল ইংরেজরা সেই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তাদেরই পুলিশরা এসে সেই ইংরেজ সাহেবকে তুলে নিয়ে যায়। ঘরে কেন জনম দিল গরিব ঘরে কেন? তাই সিধু কানু দুই সংগঠন।
আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই ভগনাডিহির মাঠে সিধু কানু। মাঠে তারা, ও বলি ভগনাডিহির মাঠে তারা, দেখো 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 সর্বজন। আঠারোশো সাতান্ন সালে ভগনাডিহির মাঠে সিধু কানু উপস্থিত হয়েছেন।
মেলাতে গেছে, মেলায় ঘুরেছে, ঘুরে ঘুরে পিঠে দেখে কিনে এনেছে। পৌষ পার্বণ মেলা বসেছে আমাদের এখানে, পিঠে পুলি উৎসব হচ্ছে। তো সেখান থেকে আমাদের উনি কত দেখো কত পিঠে কিনে নিয়ে এসছে। তো এবছর আমি বানাতে পারিনি। তোমরা অনেকেই জানো যে আমার পড়ে গিয়ে হাতে লেগেছে, হাত ভেঙে গেছে, ভেঙে যায়নি মানে চিড় ধরেছে, তো তার জন্য হাতে প্লাস্টার হয়েছে। আর তো সেই জন্য কিছু করতে পারছি না এবছর। দুধ পুলি আর পাটিসাপটাটাই আমি বাড়িতে করি, তো এবছর সেটাও পারলাম না করতে, এক হাতে কী করে বানাবো বলো। সেই মনের দুঃখে, যদিও আমাদের এখানে অন্য বছর কিন্তু এই মানে পিঠে পুলি উৎসবটা হয় না, এবছর প্রথম হয়েছে। যাক ভালো হয়েছে, একদিকে ভালো, কিন্তু যারা বাড়িতে অনেকে বানাতে পারে না, এটা এই উৎসবটা হলে অন্তত দু এক পিস করে খেয়ে মনের স্বাদটা মেটানো যায়।
কত নিয়ে এসছো গো তুমি?
খাবো।
বাড়িতে বানাতে পারি না বলে যত পেরেছ।
হুম, সেই জন্যই সেই জন্যই এনেছি।
সে তো বাড়িতে আমি এত বানাতেও পারতাম না।
না,
আমাদের ছোটোবেলায় যখন বাড়িতে পিঠে হতো, আশপাশের বাড়ি থেকেও অনেকেই দিয়ে যেত, আমাদের বাড়ির থেকেও পিঠে তাদের বাড়িতে যেত, তাদের বাড়ি থেকেও পিঠে আমাদের বাড়িতে আসতো। তো এই করে দেখা যেত অনেক রকম পিঠে খাওয়া হতো। তো আজকে সেরকম মনে হচ্ছে।
এটা কি নাম এই পিঠেটা?
গাঁদা পিঠে,
গাঁদা পিঠে।
গাঁদা ফুলের মতো দেখতে না,
বাবারে, এ তো প্রচুর হয়ে গেছে।
ফুলটা দিয়ে দিল আমাকে,
ওমা, এবার এ ফুল আবার কোথা থেকে?
দিয়ে দিল, দিয়ে দিল, ওর সঙ্গে সাজানো ছিল, দিয়ে দিল।
হ্যাঁ, না এত নিয়েছো।
হুম,
এটা আচ্ছা, তাহলে আর একটা থালা নিয়ে এসছে।
আর একটা থালা নিয়ে একটা
হ্যাঁ নিয়ে।
ছবিতে যেই দিয়েছিলে না, দেখেছিলে?
আবার পাশাপাশি সুন্দর করে সাজাচ্ছে, দারুণ। আমি কিছু করতে পারছি না, আমি শুধু দেখছি, চেয়ে চেয়ে দেখছি আমি শুধু।
এটা আবার কি?
গুড়।
ও, ওরাই দিয়েছে?
হুম।
ও মানে তার মানে কোনো ওই ইয়ে।
খাবে খাবে কি দিয়ে সেদ্ধ?
আমি বাড়িতে এত নিজেও বানাতে পারতাম না, পারতাম বলো?
হ্যাঁ।
এগুলো মানে দেখো কত কিনে নিয়ে এসেছে, দেখেছো? যাক, এই পিঠে পুলি উৎসবটা হলে একদিকে ভালো, আমাদের মতন যারা বানাতে পারি না কোনো অসুবিধার জন্য, বছরে ওই একটা দিন অন্তত পিঠের স্বাদটা তো খেয়ে মেটাতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিও। টাটা।